Oh my god, superstar Shakib খানের প্রিন্স সিনেমার শুটিং ভিডিও মুহূর্তেই ভাইরাল। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই চলছে ব্যাপক তোলপাড়। ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স নিয়ে দর্শকদের আগ্রহ দিনকে দিন বেড়েই চলেছে। এবার সেই আগ্রহ আরও কয়েক গুণ বাড়িয়ে দিল সিনেমাটির শুটিং সেট থেকে ফাঁস হওয়া একটি অ্যাকশন ভিডিও। বর্তমানে শ্রীলঙ্কায় চলছে শাকিব খান অভিনীত প্রিন্স সিনেমার গুরুত্বপূর্ণ দৃশ্যের শুটিং। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় একটি মারামারির উচ্চ ভোল্টেজ অ্যাকশন দৃশ্য ধারণ করা হচ্ছে। ভিডিওতে শাকিব খানকে দেখা যায় দুর্ধর্ষ লুকে চারপাশে একাধিক প্রতিপক্ষের সঙ্গে তুমুল ফাইটে লিপ্ত। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ফেসবুক, ইউটিউব, টিকটকে লাখ লাখ ভিউ আর হাজার হাজার কমেন্টে ভরে ওঠে। ভক্তরা শাকিব খানের নতুন লুক, অ্যাকশন স্টাইল, স্ক্রিন প্রেজেন্সের ভূয়সী প্রশংসা করেছেন। অনেকেই বলছেন এই সিনেমা হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের আরেকটি মাইল ফলক। আবার কেউ কেউ বলছেন বাংলা সিনেমায় এমন অ্যাকশন আগে কখনো দেখা যায়নি। প্রিন্স সিনেমাটি একটি বড় বাজেটের অ্যাকশন থ্রিলার প্রজেক্ট, যেখানে আন্তর্জাতিক লোকেশন, আধুনিক অ্যাকশন কোরিওগ্রাফি ও ভিজুয়াল ট্রিট দর্শকদের জন্য অপেক্ষা করছে। সব মিলিয়ে শুটিং শুরু থেকেই দর্শকদের মধ্যে তুমুল উত্তেজনা তৈরি করেছে প্রিন্স সিনেমাটি। এখন দেখার বিষয় মুক্তির পর সিনেমাটি বক্স অফিসে কতটা ঝড় তুলতে পারে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।